পিপি কোড কত?
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত।
আগামীকালকের ঘোষণা শুনেছেন, আটটা থেকে আমরা এখানে থাকবো এবং বারোটায় মিছিলের জন্য আগামীকালকে ইনশাআল্লাহ এই ঢাকা আইনজীবী সমিতির সম্মুখে আমরা হাজির হব। আপনাদেরকে যেটা বলতে চাই, পরাজিত অপশক্তি কিন্তু এখনো থেমে নাই। আমি আবারও বলছি, সতেরো বছরের যে জগদ্দল পাথর, সেই পরাজিত অপশক্তি এখনো কিন্তু থেমে নাই। বিভিন্ন ভাবে বিভিন্ন প্রক্রিয়ায় রূপ চেহারা পাল্টিয়ে যে কোনো জায়গা থেকে আমাদের এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য অপচেষ্টায় লিপ্ত আছে। আপনারা অনলাইন গুলো দেখবেন, পেপার পত্রিকা দেখবেন। এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো সুযোগ নয়। বছরেরা সতেরো বছর আমাদেরকে নির্যাতন করেছে, নির্বাচিত কর্মকর্তাদেরকেও ডিক্লার দেন নাই। আপনাদের উদাত্ত ছাড়বেন না, মার ছাড়বেন না, মার ছাড়বেন না। দেখা হবে আগামীকাল আটটায় এবং বারোটায়। আজকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠানে যোগদান করেছেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আগামী দিনে দাওয়াত থাকলো, দেখা হবে ময়দানে।
হবে না,
আসসালামু আলাইকুম।
একেবারে হবে না,
সংগ্রামী সাথী বন্ধুরা,
একেবারে হবে না,
সুসংগঠিত হতে হলে
একেবারে হবে না।
কাজ করেছে,
ভোট চোর গেলে কই,
তারা লড়াই করেছে।
ভোট চোরেরা গেলে কই?
ধন্যবাদ। আরো
হই হই রই রই।
আরো সুসংগঠিত হয়ে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ। কালকে আটটায় সবার সঙ্গে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।